আপনারা কি কখনো নারকেল এভাবে ভেজে কোনো recipe তৈরি করেছেন? যদি না করে থাকেন তাহলে ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন recipe টা কতটা সুস্বাদু হয়। যদি নারকেলের এই recipe টা আপনাদের ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। নারকেলের recipe বানানোর জন্য এখানে আমি এক বাটি নারকেল নিয়েছি আর এই বাটি মেপেই আমি সব কিছু নেব, তার জন্য দেখিয়ে দিলাম। এখানে দেখুন নারকেলের যে ব্রাউন পার্টটা, এটা কিন্তু আমি ফেলিনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন, তবে এই সমেতই আমি তৈরি করব। আর এখানে দেখুন নারকেলগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইভাবে টুকরো করে নিলে recipe টা বানাতে খুব সুবিধে হবে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা খুব ভালোভাবে গরম করতে হবে। তারপর দেখুন নারকেলগুলো সব দিয়ে দিলাম। নারকেলগুলো ঘিয়ের মধ্যে দেবার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখে ভাজবেন। নারকেল বেশি ভাজলে দেখবেন তেল বেরিয়ে যাবে, তার জন্য বেশিক্ষণ ভাজার দরকারই পড়বে না। আর মাত্র এক চামচ ঘি দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ঘি দিয়ে নারকেলগুলো ভাজার কারণে নারকেলের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর তার জন্য টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি নারকেলগুলো তুলে নেব। আর এই নারকেলগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগলো। এখানে দেখুন প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই একই কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দেব। তার জন্য দুধটা আগে থেকে জাল দিয়ে নিয়েছি আর বাটি মেপে দেখুন দিয়ে দিচ্ছি। প্রথমে এক বাটি দেব, তারপর অল্প করে দিয়ে দেব। মাপগুলো খেয়াল রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন দুধের মধ্যে জাল উঠে গেছে। এখন আমরা এই দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে তারপর দুধটা শুকিয়ে নেব, ততক্ষণে বাকি কাজটা করে নেব। এখানে দেখুন বন্ধুরা, নারকেলগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ধরতে পারছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই নারকেলগুলোকে আমরা পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সির জার। এর মধ্যে এখন নারকেলগুলো দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে, কারণ নারকেল কোড়ানোরও ঝামেলা থাকলো না।
ছোট ছোট করে কাটার জন্য দেখবেন খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নারকেল কোড়ানোটাও কিন্তু ভীষণ একটা ঝামেলার কাজ। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে, গন্ধটাও ভালো হবে। এখন আমরা পেস্ট করে নেব। ঢাকনাটা বন্ধ করে দিলাম, এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন নারকেলটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনাদের নারকেলটা যদি একটু শুকনো হয় তাহলে 2 থেকে 3 চামচ দুধ দিয়ে দেবেন, তারপর পেস্ট করে নেবেন। আর এখানে আপনাদের বলেছিলাম যে আমি নারকেল এক বাটি নিয়েছি, দেখুন পেস্ট করার পরেও কিন্তু এক বাটি হয়েছে। এই মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। এর মধ্যে যদি ছোট ছোট টুকরো থেকেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এখন আমরা নারকেলের বাটিটা সাইডে রেখে দেব আর দেখে নেব দুধটা কতটা শুকিয়েছে। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। এখন ভালোভাবে নাড়িয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দুধের কড়াইটা নাবিয়ে আমি একটা মোটা কড়াই বসিয়ে দিয়েছি, আপনারাও একটু মোটা কড়াই নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, সেই বাটি মেপেই দিলাম। এর মধ্যে এখন 2 চামচ পরিমাণে জল দিয়ে দেব। আমরা কিন্তু বন্ধুরা চিনির ক্যারামেল তৈরি করব, তার জন্য চিনিটাকে আমরা নাড়াবো না। এখানে দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হতে লেগেছে। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন কালারটা খুব সুন্দরভাবেই চেঞ্জ হয়ে যাচ্ছে। যেই দিক থেকে কালারটা চেঞ্জ হবে সেই দিক থেকেই দেখুন আমি নাড়িয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু আমরা কালার করব না, তার জন্য চিনিটা নাড়িয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে আর কত সুন্দর কালার এসে গেছে। এর মধ্যে এখন দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবেন, কারণ দুধ দেওয়ার সাথে সাথে ওপরের দিকে উঠে আসে। দেখুন খুব ভালোভাবে নাড়াতে হবে আর এই কাজটা একটু সাবধানে করবেন। খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দেব। আর এখানে দেখুন চিনিটা জমাট বেঁধে গেছে, তার জন্য নাড়িয়ে নাড়িয়ে মিশাতে হবে। নারকেলের অনেক রকম recipe আপনারা তৈরি করেছেন, কিন্তু আজ আমি একদম অন্যরকমভাবে তৈরি করছি বন্ধুরা। এই রেসিপিটা দেখার পর আপনাদের দেখবেন বানাতে ইচ্ছে করবে। এখানে দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে এখন পেস্ট করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি।
নারকেলটা দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবেই নাড়াতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। নারকেলটা খুব ভালোভাবে মেশানোর পর দেখতে পারবেন খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। এখানে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, স্টিলের কড়াইয়ের মধ্যে তৈরি করছিলাম বলে ভীষণ অসুবিধে হচ্ছিল নাড়াতে, তার জন্য আমি এই কড়াই থেকে ননস্টিকের কড়াইতে ঢেলে নিয়েছি। ননস্টিকের কড়াই দেখবেন খুব মোটা হয়, তাতে করতে সুবিধেও হবে। আপনাদের ঘরে ননস্টিকের কড়াই থাকলে তাতে করবেন, না হলে অ্যালুমিনিয়ামের কড়াইতে করবেন। এখানে দেখুন খুব সুন্দরভাবেই টেনে যাচ্ছে তাড়াতাড়ি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি, আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন এই দুর্গাপূজা স্পেশাল রেসিপিটা। বাঙালির সবথেকে বড় উৎসব হলো দুর্গাপূজা। তো দুর্গাপূজা এসেই গেছে, এই ধরনের নতুন নতুন সহজ recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর থেকে বেশি আর আমি টানাবো না, আর নিচ থেকেও লাগছে না। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর নিয়ে নিলাম একটা Cake টিন। Cake টিনের মধ্যে দিয়ে দেব বাটার পেপার। আপনাদের ঘরে যদি বাটার পেপার আর Cake টিন না থাকে তাহলে যে কোনো প্লেটের মধ্যেও কিন্তু জমিয়ে নিতে পারবেন। বাটার পেপারের ওপরে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। দুর্গাপূজার সময় তো নাড়ু আমরা তৈরি করি, তো নাড়ুর সাথে সাথে এই রেসিপিটা থাকলে দেখবেন ভীষণ ভালো লাগবে, আর এতটাই টেস্টি হয় সবাই জিজ্ঞাসা করবে খাওয়ার পর যে আপনি কিভাবে তৈরি করেছেন, আর যখন শুনবে যে নারকেল ভেজে নিয়ে করেছেন তো সবাই অবাক হয়ে যাবে। এখানে দেখুন আমি Cake টিনের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম নারকেল। এখন খুব ভালোভাবে সেট করে দেব। আপনারা যে কোনো খুন্তি দিয়ে হোক বা চামচ দিয়ে হোক এইভাবে ছড়িয়ে ছড়িয়ে চেপে চেপে সেট করে দেবেন। বন্ধুরা, আজকের এই ভাজা নারকেল দিয়ে রেসিপিটা একবার অবশ্যই তৈরি করে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এইভাবে সেট করার সময় আপনারা চাইলে ওপর থেকে একটু ঘি দিয়ে খুব সুন্দরভাবে প্লেন করে দেবেন, মানে সমান করে দেবেন, তাহলে দেখবেন দেখতেও খুব ভালো লাগবে। তারপর 3 থেকে 4 ঘন্টা আমি এমনিতেই বাইরে রেখে দেব। আপনারা চাইলে ফ্রিজে 1 ঘন্টা রেখে দিতে পারেন, তাতেও খুব সুন্দরভাবে জমে যাবে। এখন আমি 3 ঘন্টার জন্য রেখে দেব। 3 ঘন্টা পর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে এইভাবে চেক করে নেবেন, দেখুন পুরো শক্ত হয়ে গেছে, খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমরা ডিমোল্ড করে নেব। তার জন্য ওপরে একটা থালা বসিয়ে দিয়ে তারপর উল্টে দেব।
একটু ট্যাপ ট্যাপ করলেই দেখুন বেরিয়ে আসবে। এই জন্যই বাটার পেপার দিতে হয়। আপনাদের ঘরে যদি বাটার পেপার না থাকে তাহলে কাগজটা দেওয়ার আগে তেল দিয়ে দেবেন। এখানে দেখুন বাটার পেপার তুলে নিলাম, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা কত সহজেই নারকেলের মিষ্টি তৈরি করে নিলাম। এখন আমি পিস পিস করে কেটে নেব। আপনারা যেই রকম মন চাইবে সেই রকম ছোট বড় করে কেটে নিতে পারেন। এই রকমভাবে তৈরি করার পর এক সপ্তাহ রেখে খেতে পারবেন, দারুণ লাগবে। তাহলে ঝটপট তৈরি করে ফেলুন। টুকরো করা কাঁচা নারকেল ঘিয়ে ভাজুন আর মিক্সিতে দিয়ে পেস্ট করে নিন, তারপরেই দেখুন কামাল। অল্প দুধ দিয়েই তৈরি হয়ে গেল কত সুন্দর নারকেলের মিষ্টি। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে আপনারা চাইলে একটু কাজু বাদাম বা পেস্তা দিতে পারেন, তবে আমি কিছুই দেব না। নারকেল দিয়ে এইভাবে তৈরি করে রেখে দিলে কিছুক্ষণ পর পর বাচ্চারা ঘুরে আসবে আর খেতে চাইবে। এখন এক পিস হাতে নিয়ে আপনাদেরকে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, তেমনি লোভনীয় হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.